আছে। আমার বাড়ির পাশে প্রতিবেশী আমাদের বাড়িতে মাঝে মাঝেই আসে, আমরা সাহায্য করি, সহযোগিতা করি, ফেতরা দেই, জাকাত দেই, অনেক সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেই। ছোট্ট এই মাসুম বাচ্চাটা এক টুকরা গোস্ত চাইছে, দেয়নি কেন? আমি জিজ্ঞেস করার জন্য যাব। ওই মহিলা এক ডাক দিয়ে বলছে, মহিলা, আমি তোমার বাড়িতে কোনোদিন খাওয়ার জন্য আসেনি, আমার স্ত্রী তোমার বাড়িতে কোনোদিন খাওয়ার জন্য আসেনি, আমার এই মাসুম বাচ্চাটা এক টুকরা গোস্ত চেয়েছে, তোমার কি হৃদয়টা একটু গলে নাই? তোমার মনটাকে একটু গলে নাই? এক টুকরা গোস্ত কি আমার সন্তানটার জন্য বাজেট করা যায়নি? আব্দুল্লাহ বিন মোবারকের চোখে পানি দেখে মহিলা থরথর করে কাঁপা শুরু করেছে। আব্দুল্লাহ বিন মোবারক এলাকার মধ্যে একজন ধনী মানুষ, আব্দুল্লাহ বিন মোবারক এলাকার মধ্যে একজন জ্ঞানী মানুষ। আব্দুল্লাহ বিন মোবারক ওই গ্রামের ভেতরে, ওই মহল্লার ভেতরে, দুই চার দশ গ্রামের ভেতরে একজন বিজ্ঞ আলেম, সে আলেমের সঙ্গে বেয়াদবি হয়েছে। মহিলা থরথর করে কাঁপা শুরু করেছে। মহিলা ডুকরে ডুকরে কান্দে, চোখের পানি ফেলে ডাক দিয়ে বলে, হুজুর আমাকে মাফ করে দেন, আপনার সন্তান যদি আপনার কাছে বিচার দিয়ে থাকে তাহলে বিচারটা সঠিক, আপনার সন্তানকে আমি গোস্ত দেই নাই এই কথাটাও সঠিক, কিন্তু হুজুর আমি আপনার কাছে একটা ওয়াজ শুনেছি, আপনার একটা মাসলা শুনেছি, কোনো মানুষ যদি খাদ্য সংকটে, কোনো মানুষ যদি পিঠ ঠেকে যাওয়ার কারণে, কোনো মানুষ যদি খাদ্য নিয়ে আসতে না পারার কারণে, সংসারে কঠিন অভাব থাকার কারণে, জীবন যায় যায় ভাব এইরকম পজিশনে যদি পৌঁছে যায়, সেই মুহূর্তে যদি কোনো কোনো মরা গরু অথবা মরা ছাগল, মরা কোনো প্রাণীর গোস্ত যেই পরিমাণ খাইলে জীবন রক্ষা হবে, পেট পুড়ে নয়, যেই পরিমাণ খাইলে জীবন বাঁচানো যাবে সেই পরিমাণ যদি খায় তাহলে সেটা তাদের জন্য বৈধ হয়। হুজুর আপনি যদি বিশ্বাস করেন তাহলে আমি আপনাকে বলতে চাই, আমরা স্বামী আর স্ত্রী দুইজন মানুষ, পেটে পাথর বেঁধে আমরা কষ্ট করতে রাজি, কিন্তু আমার এই সন্তান যখন ক্ষুধার জন্য কাঁদে তখন মনে হয় উৎপাতটা আমার বুকের উপর এসে বেঁধে গেল। হুজুর আমার সন্তানের কান্না সহ্য হয় না, আমাদের চুলায় কয়েকদিন থেকে আগুন জ্বলে না, আমাদের চেহারা দেখে আপনি বুঝতে পারছেন আমরা কয়েকদিনের ক্ষুধার্ত। হুজুর আমাদের দুঃখ দেখার মানুষ নাই, মাঝে মাঝে আপনি খবর নেন কিন্তু কয়েকদিন থেকে খবরও নিচ্ছেন না ব্যস্ততার কারণে। হুজুর আপনি মাফ করে দেন, যেই প্রাণীর গোশত আমরা রান্না করেছিলাম এই প্রাণীর গোশত মরা প্রাণী, এটা আমাদের জন্য বৈধ ছিল, আপনি একজন ধনী মানুষ, আপনার সন্তানের জন্য এটা বৈধ ছিল না, এই কারণে আমি আপনার সন্তানকে গোশত দেইনি। হুজুর বিশ্বাস করেন, যদি এটা হালাল গোশত হতো আপনার সন্তানের জন্য যদি দেওয়া যেত, আমি বাটি ভরে আপনার সন্তানকে গোশত খাওয়াতাম, কিন্তু এই কারণে আমি গোশত দেইনি। মহিলার কান্না শুনে আব্দুল্লাহ বিন মোবারকের কান্না বেশি হয়ে গেল, চোখে ঝরঝর করে পানি পড়ে। মহিলার কথাটা জবাব দিতে পারল না, হৃদয়টা ভেঙ্গে খান খান হয়ে গেল। আব্দুল্লাহ বিন মোবারক দৌড়ে বাড়ি গেল। বাড়ি গিয়া কয়েকদিন আগে কয়েকজন বন্ধু মিলে নিয়াত করেছিল হজ করবে। কি করবে?
হজে যাওয়ার জন্য নিয়াত করেছে। সেই সময় তো টেলিফোন নাই, কারো সঙ্গে তেমন যোগাযোগ নাই, কিন্তু একদিন নিয়াত করেছে আমরা হজে যাব। সেই হজ করার জন্য যত টাকা ছিল সমস্ত টাকাগুলো নিয়ে মহিলার কাছে এসে কিছু ভাঙ্গে না বলে ডাক দিয়ে বলল, মহিলা তোমার সংসারে এত অভাব, তুমি আমার জানাও নাই কেন? তোমাকে আমি খাদ্য দিতে পারি না, তুমি আমার বাড়ির পাশে না খেয়েছিলে। আল্লাহ রসুল বলেছে ওই মানুষটা ততক্ষণ পর্যন্ত, ওই মানুষটা কখনো মমিন হতে পারবে না, ওই মানুষটা কখনো মমিন হতে পারবে না, ওই মানুষটা কখনোই মমিন হতে পারবে না যেই মানুষটা নিজের পেট পুরা করে খাইলো আর পাশের বাড়ির মানুষটা না খেয়ে ঘুমাইলো। ও মহিলা, তুমি যে না খেয়ে ঘুমাইছো আমাকে বললা না কেন? তোমার কারণে, তুমি না খেয়ে ঘুমার কারণে আল্লাহ আমার নামাজ কবুল করবে না। আল্লাহর আদালতে তুমি যদি অভিযোগ করো আমার হজ টিকবে না, আমার যাকাত টিকবে না, আমার নামাজ টিকবে না, যার কারণেই তুমি আমাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দাও। এই যে টাকা পয়সা দিলাম, সম্পত্তি যা আছে তোমাকে দিলাম, আমার কাছে এই মুহূর্তে যা আছে তোমাকে সম্পদ দিলাম, এটা দিয়ে তোমার তোমার সংসার পরিচালনা করো। আমার ভাইয়ারা, কিছুদিন পর ওই বাকি বন্ধুরা হজ করার জন্য গেছে। হজ করে আসার পর সবাই মিলে এক জায়গায় বসছে দেখা করার জন্য। সবাই আসছে কিন্তু আব্দুল্লাহ বিন মোবারক নাই। জোর করে ওনার সঙ্গে দেখা করার জন্য ওনাকে ডেকে নিয়ে আসছে। ডেকে নিয়ে আসার পরে জিজ্ঞেস করলো, আব্দুল্লাহ বিন মোবারক, হজ তোমার কেমন হয়েছে? আব্দুল্লাহ বিন মোবারক ডাক দিবে, ভাই, কাটা খাই আল্লাহ বন্ধ দেওয়ার দরকার নাই, তোমরা হজ করতে গেছো কিন্তু আমি হজে যাইতে পারি না, আমি হজে যাইতে পারি নাই। অন্য অন্য বন্ধুরা ডাক দিবে, এটা কি করে সম্ভব? যখন আমরা কাবা শরীফ তাওয়াফ করি তখন তো দেখলাম তুমি আমাদের সামনে ছিলে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা ডাক দিবেন, আব্দুল্লাহ বিন মোবারক, আমরা যখন কাবা শরীফ তাওয়াফ করি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক স্লোগানটা যখন আমরা দেই, তখন তো আমরা দেখলাম আমরা তোমার সামনে যাইতে পারতেছি না, তোমার দৌড়টা বেশি, তুমি জোরে জোরে দৌড়াচ্ছ, জোরে জোরে হাঁটতেছো, তুমি আমাদের সামনে। যখন সাফা মারওয়া দৌড়া দৌড়ি করলাম, ছাই করলাম, তখনও দেখলাম তুমি আমাদের সামনে ছিলা। তাহলে আমরা কেমনে ভুল দেখলাম আর তুমি কেমনে বলতেছো তুমি হজ করতে যাও নাই? ঘটনাটাকে আমি জানতে চাই। আব্দুল্লাহ বিন মোবারক চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিবেন, না ভাই, হজের জন্য সমুদায় টাকা আমি জোগাড় করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমি হজে যাইতে পারি নাই একটা বিশাল কারণে। আমার প্রতিবেশী এই ঘটনার কারণে, আমি ঘটনা শোনার পর হৃদয়টা টিকতে না পারার কারণে আমি হজের সমুদয় টাকা এই মিসকিনকে দান করেছি। যদি তোমরা কাবা শরীফে চত্বরে যদি আমার চেহারা দেখে থাকো, আমার ছবি যদি তোমরা দেখে থাকো, তাহলে আমার মন বলে আমি হজ করতে যাই নাই, তাতে কি হয়েছে, আল্লাহ বুঝি আমার হজ কবুল করেছে।
তাহলে হজে যাওয়ার আগেও হজ কবুল হয় না না হয়? জাহান্নামে যাওয়ার দুই নাম্বার কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। তারা বলবে আমরা দুই নাম্বার কারণে জাহান্নামে আসছি, আমাদের বাড়ির আশেপাশে অনেক অভাবী মানুষ ছিল, আমরা তাদেরকে খাদ্য দেই নাই, মিসকিনদেরকে আমরা খাদ্য দেই নাই। মিসকিনদেরকে খাদ্য না দেওয়াটা জাহান্নামে যাওয়ার কারণ। আজকে এই সমস্যাটা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ রাসূল বলেছেন, কোন মানুষ যদি একজন এতিম সন্তানের মাথায় হাত বোলায়, তাহলে ওই এতিম সন্তানের মাথায় যেই পরিমাণ চুল আছে ওই চুল পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় দান করবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য একজন শিল্পপতি, একজন কোটিপতি মানুষ একজন এতিম সন্তানের মাথার প্রতিদিন হাত বোলায়, প্রতিদিন হাত বোলায়, একদিন হাত বোলায়, দুই দিন হাত বোলায়, তিন দিন হাত বোলায়, চার দিনের দিন ডাক দিয়ে বলছে, চাচা আপনি আমার মাথায় হাত বোলান কেন? বলে তোমার মাথায় যতগুলো চুল আছে ওই পরিমাণ সওয়াব নাকি আল্লাহ আমাকে দেবে হাত বোলানোর কারণে। এতিম ডাক দিয়ে বলে, চাচা আমি জানি না কোন আল্লাহ, কোন নবী, কোন কোরআন, কোন হাদিসে এটা লেখা আছে, আমার সকাল থেকে খাদ্য নাই, দশটা টাকা দিয়ে একটা রুটি আপনি কিনে দেন না, আর মাথার শুধু হাত বোলান, মাথার শুধু কি বোলান? এইরকম শুকনা আদর করার মানুষ আছে না না? এবার সে আলেম ওলামার বারোটা বাজায় দিছে, আর এক পাশে টেলিভিশনের পর্দায় আলেম ওলামার জন্য এক গলা পানির নামছে। কথা বলেন ঠিক না বেঠি? আমার ভাইয়েরা, এবার এতিম ডাক দি বলেছে, চাচা আমি জানি না কোন হাদিসে আছে, আমি ক্ষুধার্ত একটা এতিম সন্তান, আমার মা নাই, আমার বাবা নাই। আমার মা থাকলে মানুষের বাড়ির কাজ করে আমার জন্য খাবার নিয়ে আসতো, আমার বাবা থাকলে রোদে পিঠ পরে মাথা পরে আমার জন্য খাবার নিয়ে আসতো, কিন্তু আমার মা নাই, আমার বাবা নাই, সকালে কি খাই দুপুরে কি খাই, আমার খাবারের হিসাব নেওয়ার পর্যন্ত পৃথিবীতে আর কোনো মানুষ নাই। যার মাও নাই তার ভাও নাই, তারাই জানে এতিম হওয়ার কত যন্ত্রণা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দেন। তাহলে এইরকম সিটার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? খাবার দিতে রাজি নয়, কিন্তু আদর করতে রাজি, বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন সেই জাহান্নামী মানুষগুলো দুই নাম্বার মিসকিনদেরকে খাদ্য না দেওয়ার কারণে জাহান্নামে যাবে। ইসলামের ইতিহাসে একজন বড় স্কলার, ইসলামী একজন বড় স্কলার, বড় একজন ইতিহাসবিদ, নাম হলো নাম হলো আপনার আব্দুল্লাহ বিন মোবারক। এই আব্দুল্লাহ বিন মোবারকের একটা ছোট্ট সন্তান হঠাৎ করে কান্দিতে কান্দিতে বাবার কাছে বিচার দিয়েছে, বাবা পাশের যেই প্রতিবেশী আমাদের বাড়িতে মাঝে মাঝে আসে খায়, আপনি যাকে জাকাত দেন, আপনি যাকে সব সময় সহযোগিতা করেন, সেই মানুষের বাড়িতে আজকে আমি গিয়েছিলাম, গোস্ত রান্না করেছে, কিন্তু এক টুকরা গোস্ত চেয়েছি, বাবা আমাকে এক টুকরা গোস্ত দেয়নি। বলেন তো দেখি বাবার কি কলিজাটা ঠিক থাকার কথা? জোরে বলেন, ঠিক থাকার কথা। আমার ভাইয়েরা, যারা যুবক আছেন তাদেরকে বলতে চাই, আজকে যদি আপনি আপনার মাকে বলেন, মা বাবাকে একটু জানায় দেন আগামীকালকে আমার form fill up last date, যদি টাকা দিতে না পারে আমার পরীক্ষা দেওয়া হবে না। বাড়িতে আসার পর আপনার মা যখন আপনার বাবার সঙ্গে কানে কানে বলে, স্বামী আপনার সন্তানের বুঝি আর পরীক্ষা দেওয়া হয় না, আপনার বাবা ভাতের পাতে বসে ভাত খাওয়া বন্ধ করে দিয়েছে, চোখের পানি পড়ে, ভাত খাওয়া বাদ দিয়া দাঁতের সাথে দাঁত কামড় দিয়া রাত দশটার সময় বাড়ির থেকে বের হয়ে যায়। কাজ যেন হাত ধরে, কাজ যেন পা ধরে, কাকে যেন বলে, ভাই যান এক সপ্তাহ পরে আমার কাজের ডাকেন, আমি কাজ করে দেব, কাজের টাকাটা একটু আমাকে আগাম দেন। আমার কলিজার টুকরা সন্তান সবাই ফর্ম ফিল আপ করেছে, আমার সন্তানটা করেনি। আমার সন্তান লজ্জিত হচ্ছে অনেক ছাত্র ছাত্রীর মাঝে। আমার সন্তান পরীক্ষা দিতে না পারলে আমার সন্তানের চোখের পানি আমি সহ্য করতে পারবো না। ভাইজান আপনি আমার কাজের জন্য নেবেন এক সপ্তাহ পর, কিন্তু টাকাটা আজকে আমাকে আগে দেন। অনেক মহাজন দিতে চায়, অনেক মহাজন দিতে চায় না, হাত ধরে পাও ধরে আকুতি করে মিনতি করে সন্তানের জন্য বাবা মানুষের কাছে কত ছোট হয়। সেই সন্তানকে বাবা মা বড় করার পরে আজকে সন্তান এ পাস করলো, ডিগ্রি পাস করলো, এমফিল করলো, পিএইচডি করলো, সন্তান বড় বড় পদে চাকরি নিল, আর বাবা মা চিকিৎসার দায়িত্ব নিতে চায় না, খাবারের দায়িত্ব নিতে চায় না। কথা বলেন ঠিক কিনা? এইরকম কুলাঙ্গার সন্তান আছে না নাই? জোরে বলেন আছে না না? অভাব নাই, কারণ তাদের দিনী শিক্ষার অভাব। কি শিক্ষার অভাব? দিনী শিক্ষার অভাব। আমাদের দ্বিতীয় বক্তা আনোয়ারুল ভাই দারসুল কোরআন স্মার্ট একাডেমি এমন একটা একাডেমি খুলছে, আমার সাথে পরামর্শ করছিল। আমি একদিন পরিদর্শনে আসছিলাম, তার এই মহৎ চিন্তাধারা, সেখানে ইংরেজি, বাংলা, আরবি, গণিত সবকিছুই আছে। একই তালে ছেলেটা হাফেজ হবে, ডাক্তার হতে পারবে, মাস্টার হতে পারবে। আপনার ছেলে এমফিল পিএইচডি করলেও সহজে যেন আপনাকে ভুলে না ভুলে যায়, এই জন্য হায়ার অ্যান্টিবায়োটিকটা আপনার সন্তানের একেবারে শুরুতেই আপনার সন্তানের ভেতরে ঢুকে দেওয়া হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এইরকম প্রতিষ্ঠানের দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই প্রতিষ্ঠানটা হওয়াতে আপনারা খুশি না বেজার?
সহযোগিতা করবেন। বাচ্চা থাকলে বাচ্চা দিয়া, যদি বাচ্চা না থাকে মুখ দিয়া, অন্তর দিয়া, অর্থ দিয়া বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করবেন। দিনী প্রতিষ্ঠানের সঙ্গে থাকলে হাসরের ময়দানে ওইটা যদি সৎকায় জারিয়ার মেশিন হয়ে যায়, হাসরের ময়দানে দেখবেন সবের পাহাড় আপনার আমলনামায় জমা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে আজকে পিতা মাতাকে সেবা করার মতো সন্তান কম, খুবই জোরে বলেন খুবই। অথচ হিসাব নিকাশ করি দেখা যায় উনি মানবতার কাতারের সামনে। একজন রিক্সাওয়ালা নিয়ত করছে হজে যাবে, কি বলা রিক্সাওয়ালার কি খুব টাকা পয়সা থাকে? রিক্সায় যেই যাত্রী ওঠে, যদি কোনো মহিলা যাত্রী হয়, যাত্রী নামার সময় ডাক দিয়ে বলে, খালা আমার জন্য একটু দোয়া করবেন, আমি হজের জন্য নিয়ত করেছি। অনেক মহিলা মুখ বাঁকা করে চলে যায়, এটা কি করে সম্ভব? আবার অনেক মহিলাকে বলে, চাচি আমার জন্য একটু দোয়া করবেন, আমি হজের জন্য নিয়াত করেছি। অনেক চাচি দোয়া করে, অনেক খালা দোয়া করে, আবার কেউ পাগল মনে করে, আবার কেউ উদ্ভট মনে করে, কেউ বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে না। দেখতে দেখতে একদিন এক সরকারি বড় অফিসার রিকশায় উঠেছে, একই নিয়মে একই স্টাইলে অফিসার নামার সময় ডাক দিয়ে বলেছে, স্যার আমার জন্য দোয়া করবেন, আমি একটু হজ করার জন্য নিয়াত করেছি। অফিসার মাসা ধমক, বেটা তোমার টাকা কত আছে? রিকশাওয়ালা বলে এক টাকাও নাই। বলে হজের জন্য নিয়াত করলে কেমনে, এটা কি করে সম্ভব? এবার রিকশাওয়ালার চোখের উপরে ছেড়ে দিয়ে বলে, স্যার আমি গরিব হইতে পারি, আমার মালিক কিন্তু গরিব নয়। নিয়াত করার দায়িত্ব আমার, আর নিয়ে যাওয়ার দায়িত্ব কার? জোরে বলেন কার? এই কথা শোনার পর রিকশাওয়ালার কান্না দেখে সরকারি ওই বড় অফিসার কান্না শুরু করেছে। ওই অফিসার ডাকতে বলে, রিকশাওয়ালা ভাই, জীবনে এমফিল করেছি, পিএইচডি করেছি, বিসিএস ক্যাডার হয়েছি, অনেক বই পড়েছি, যেই জ্ঞান বই পাই নাই সেই জ্ঞানটা আজকে তোমার কাছে পাইলাম। এত বাস্তবতার জ্ঞান তুমি আমাকে দিলা, আমার ব্রেনটা খুলে গেল, মালিক সম্পর্কে আমার ধারণা হলো তোমার অভাব থাকতে পারে, তোমার মালিকের অভাব নাই। আমি বুঝতে পারলাম রিকশাওয়ালা ভাই ইমান কাকে বলে, তুমি একজন পাক্কা মোমেন মানুষ। তোমার ভোটার আইডি কার্ডের ফটোকপি দাও, এক কপি ছবি দাও, সবকিছু নিয়ে রিকশাওয়ালা বিদায় দিয়েছে। কিছুদিন পর দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস যাওয়ার পর ওই অফিসার ওই রিকশাওয়ালার বাড়িতে হাজির হয়েছে। ডাক দি বলে, রিকশাওয়ালা ভাই আপনাকে আমি চিনি, দেখেন তো আপনি চিনতে পারেন কিনা। রিকশাওয়ালা বলে, আমি চিনতে পারিনি। এবার ওই অফিসার কান্না করে আর বলে, আপনার জীবনে একজন অফিসার ধমক দিয়েছিল, মনে আছে কিনা? বলে হ্যাঁ, একজন অফিসার ধমক দিয়েছে হজের ব্যাপারে। বলে আমি সেই অফিসার, তোমার জন্য হজের রেজিস্ট্রেশন করেছি, আমার জন্য হজের রেজিস্ট্রেশন করেছি। আমার মন বলে আল্লাহ তোমার হজ কবুল করে ফেলেছে।
নিয়ত করার দায়িত্ব কার? নিয়ত করার দায়িত্ব আপনার। নিয়ে যাবে কে? আল্লাহ নিয়ে যাবে। রিকশাওয়ালাও কান্দে, অফিসারও কান্দে। সেই কারণে আমাদের নিয়ত থাকা লাগবে কি লাগবে না? জোরে বলেন, লাগবে কি লাগবে না? আজকে সম্পদ নাই, কালকে হতে পারে। সেই জন্য আমরা নিয়ত করব আল্লাহ যেন আমাদেরকে হজ না করায়া কবরে না নাই, কিন্তু এমন হজ আমরা করতে চাই, আল্লাহ রসুল বলেছে কোন মানুষের হজ যদি কবুল হয়, সেই কবুল হওয়া হজের প্রতিদান জান্নাত ছাড়া আর কিচ্ছু নয়। মানুষের হজ কবুল হলে ওই মানুষটা যেন নবজাতক শিশু হয়ে ফিরল। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে মুসল্লি না হলে জাহান্নামে যাওয়া লাগবে।